আমরা নয়টা, আনুমানিক নয়টার দিকে খবর পাইলাম যে একটা লোক এখানে পড়ে আছে, আহ, সম্ভবত মৃত। এই মেকমি সেলুনের মালিকই জানালো। তো উনি বললেন যে ও লোকটা এখানে প্রায় ঘুমাতো, আহ, মন্দিরের সামনে ভিক্ষা বাণিজ্য করতো, থাকতো, এইভাবে চলতো। হ্যাঁ, প্রায় সময় এখানে ঘুমাতো। তো আমরা আসলাম, আসে তার ব্যাগ ট্যাগ সার্চ করে দেখলাম একটা মেডিকেল প্রেসক্রিপশন পাওয়া গেছে, নাম শুধু চন্দন চৌধুরী, মোবাইল নাম্বার বা তার অ্যাড্রেস কোথাও পাওয়া যায়নি। হ্যাঁ, তো এখানে এলাকার লোক সবাই বলছে যে সে তো এখানে ঘোরাঘুরি করতো, ভিক্ষা টিক্ষা করতো, ও লক্ষ্মীনারায়ণ বাড়িতে রেস্ট ক্লাব টেস্ট ক্লাবে এখানে হোটেলে খেয়ে খেত, জগন্নাথ বাড়ি খাওয়া দাওয়া করতো, আহ, ঘুমাতো এখানে। তো লোকটা মেডিকেল প্রেসক্রিপশন দেখে বোঝা গেছে যে আহ, লোকটা দীর্ঘদিন থেকে অসুস্থ। এখন আমরা এটা নেক্সট তদন্ত করে দেখছি কি করে।